আপনারা যদি ইনস্টাগ্রামে একদমই ফ্রিতে লাইক কমেন্ট ফলো নিতে চান তাহলে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইনস্টাগ্রামে একদম আনলিমিটেড লাইক কমেন্ট ফলো নিতে পারবেন। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিব। সো ট্রাই করবেন ভিডিওটা যেন স্কিপ করে দেখা না লাগে। সো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আপনাদের ফোনে যদি না থেকে থাকে তাহলে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো দেন আমার আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনারা একটা লিঙ্ক দেখতে পারবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এই লিঙ্কে নিয়ে আসবে, এই পোস্টে নিয়ে আসবে। না আসলে আপনি এখানে প্রিন্ট মেসেজ আছে, উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট মেসেজ আছে। প্রিন্ট মেসেজ এখানে আপনারা ক্লিক করলে অটো চলে আসবে, ঠিক আছে। সো যে বেস্ট প্রো লাইক একটা দেখতেছেন, এখানে ডাউনলোড নাও একটা আপনাদের ডাউনলোড নাও দেখতেছেন, জাস্ট এটাতে ক্লিক করবেন এসে। এরপরে আপনাকে আরও একটা অ্যাপসে নিয়ে আসবে, ঠিক আছে। দেন এখানে যে বেস্ট প্রো লাইকার যেটা দেখতেছেন, এখানে যে এরো মার্ক যেটা দেখতেছেন ওটাতে ক্লিক করলে আপনাদের যে বেস্ট প্রো লাইকারটা ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আপনারা দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন আপনারা এখানে ক্লিক করবেন, এই ফাইলটাতে ক্লিক করলে এরপরে ইনস্টল আসবে। ইনস্টল দিয়ে জাস্ট আপনারা ইনস্টল করে দিবেন, ঠিক আছে। আমার আপডেট আসছে কজ আমার ফোনে অলরেডি অ্যাপসটা আছে। তো দেন আমি আপনাদেরকে দেখাই দিই এখানে অ্যাপসের ভিতর কিভাবে আপনারা ইনস্টাগ্রাম বা ফেসবুকও লাইক কমেন্ট নিতে পারবেন। সো যেহেতু আমি ইনস্টাগ্রামের কথা বলছি, সো আমি অ্যাপসটা ওপেন করে দেখাই দিই কিভাবে ইনস্টাগ্রাম লাইক কমেন্ট নেবেন। সো আপনারা ফেসবুক দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রামও দেখতে পাচ্ছেন। আপনারা যদি ফেসবুকে লাইক কমেন্ট ফলো নিতে চান তাহলে এই অপশনটাতে যাবেন, অ্যান্ড ইনস্টাগ্রামে লাইক কমেন্ট ফলো নিতে চাইলে ইনস্টাগ্রামে আসবেন। দেন আমি ফার্স্ট অফ অল এখানে আমার একটা অ্যাকাউন্ট অলরেডি লগ ইন আছে। সো আমি এখন তো লগ ইন থাকলে এভাবে প্রোফাইল আসবে। দেন আমি লগ আউট করে আপনাদেরকে লগ ইন করে দেখাই দিই, ঠিক আছে। দেন এখানে লিঙ্ক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, জাস্ট লিঙ্ক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করবেন। সেম প্রসেস আপনি ফেসবুকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। সো দেখে নিন একটু ঠিক করে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেক অ্যাকাউন্ট লগ ইন করার জন্য বলতেছে। অবভিয়াসলি এখানে আপনার রিয়েল অ্যাকাউন্ট লগ ইন করবেন না, আপনার ফেক অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইনটা করে নেবেন। জাস্ট আমি লগ ইনটা করে নিই। এমন কেউ নাই যে এখানে যারা ইনস্টাগ্রাম এখানে লগ ইন করতে পারবেন আইডি পাসওয়ার্ড দিয়ে। ওকে, আমি জাস্ট লগ ইনটা করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সাকসেসফুলি ইনস্টাগ্রাম লগ ইন করে নিয়েছি। সো মাঝে মাঝে আপনারা হয়তোবা দেখবেন যে লগ ইনটা হয় নাই। সো এটা ইউজারের কারণে হয়তোবা সার্ভার ডাউন এরকম কারণে হয়তোবা হবে না। দেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখানে লাইক নিয়ে নিব। ওকে, তো আমি জাস্ট আপনাদেরকে এখন লাইকটা নিয়ে দেখাই। ওকে, লিঙ্ক পেস্ট বাটনটা দেখা যাচ্ছে, লিঙ্ক পেস্ট বাটনটা দেখা যাচ্ছে, এটা লিঙ্ক পেস্ট করে দিলে অটোমেটিক হয়ে যাবে। সো আপনারা হয়তোবা সবাই পারেন কপি লিঙ্ক করতে, ঠিক আছে, প্রোফাইলের কপি এবং পোস্টের লিঙ্ক কপি করতে। সো then এখানে যে কোনো একটা জিনিস সিলেক্ট করবেন। আমি আপাতত লাইকটা নিয়ে দেখাচ্ছি। জাস্ট এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথে আপনারা যেই পোস্টের লিঙ্ক কপি করছেন ওই পোস্টটা এখানে দেখাবে। ওকে, দেন আপনারা এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন।
এখানে আপনারা কতটা লাইক নিতে যাচ্ছেন ওইটা দিতে হবে। জাস্ট আমি 10টা লাইক নিতে যাচ্ছি, দেন ক্লিক করে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে ক্রেডিট আর্ন করতে বলতেছে। সো আপনারা কিন্তু এখানে অ্যাপসে একদম ফ্রিতে নিতে পারবেন না, কিছু ক্রেডিট আর্ন করতে হবে। ওই ক্রেডিটগুলো যদি আর্ন করতে পারেন, কিন্তু ক্রেডিটগুলো একদমই ফ্রিতে আর্ন করতে পারবেন, ঠিক আছে? ক্রেডিটগুলো ফ্রিতে আর্ন করে আপনারা আনলিমিটেড কয়েন নিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে জাস্ট আপনারা অ্যাড দেখতেছেন, এটা আপনারা অটো প্লে হবে, জাস্ট এটা অন করে দিলে অটোমেটিক অ্যাড চলবে, ঠিক আছে? আপনারা জানেন যে এটা অটোমেটিক অ্যাড চলবে। সো আমি এখানে দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। অ্যান্ড ডেইলি যদি আপনারা 5টা সাইন আপ করেন, 50 ক্রেডিট করে আপনারা অনেক কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? সো এগুলো যদি আপনারা রেগুলার ক্লাইম করেন, এখানে অনেক কয়েন আপনারা হিউজ ক্রেডিট আপনারা আর্ন করে ফেলতে পারবেন। ক্রেডিট আর্ন করে আনলিমিটেড like comment follow যেটা আপনাদের ইচ্ছা সেটা নিতে পারবেন, দুইটাতেই, ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটাতেই। সো আমি ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি একটা ভিডিওতেই সব কিছু দেখাতে পারতেছি না। সো নেক্সট আরেকটা পার্ট নিয়ে আসবো যেটাতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করি আজকে আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর দেন আপনাদের অ্যাপসটা এনজয় করেন। ধন্যবাদ সবাইকে।